তো যাই হোক, মোটামুটি কয়েকদিন পর একটু মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দরকার ছিল। বেশ কয়েকদিন যাবতই কিন্তু আমরা দেখছি যে মেঘ লাগলেও বৃষ্টি কিন্তু এরকম হচ্ছে না। তো যাই হোক, অবশেষে কিন্তু মোটামুটি একটু জোরে নেমেছে বৃষ্টিটা। তো আপনাদের উপভোগ করার জন্যই ভিডিওটি করা। তো মোটামুটি জোরেই বৃষ্টিটা নামছে। তো যে যেখান থেকেই শুনছেন আপনারা কেমন আছেন আশা করব কমেন্টে জানিয়ে দিবেন। বাংলাদেশের অনেক পরিবর্তন সব কিছুর মধ্য দিয়েই যাচ্ছে। তো আমরা চাই দিন শেষে বাংলাদেশের শান্তি ফিরে আসুক এবং যার হাতে দেশটা থাকুক, লুট তারা যেন না হয়, দেশের অর্থনীতি যেন সমৃদ্ধ হয়। তো রহমতের বৃষ্টি, বৃষ্টি খুব দরকার ছিল, তো সেই বৃষ্টিটাই হচ্ছে। আমার দোকানের সামনে দিয়ে কিন্তু পানির স্রোত, আর একটু পর হয়তো এই স্রোতটা আরো বাড়বে। তো যেটা বলছিলাম, বৃষ্টির পাশাপাশি একটু বাতাসও আছে। দেশে দেখতে পাচ্ছেন আপনারা ঘাস কিন্তু বাতাসে নড়ছে। হ্যাঁ, এই কই যাস? বৃষ্টিটা এখন ভালোই জোরে আসতেছে। আকাশেও মোটামুটি পর্যাপ্ত পরিমাণে মেঘ কিন্তু রয়েছে। তো আশা করা যায় যেভাবে অন্ধকার হয়ে এসেছিল, বৃষ্টিটা বেশ সময় থাকবে। হ্যাঁ, তো যাই হোক, বৃষ্টি আরও বেশ সময় থাকবে। আপনাদের সঙ্গে কিছু সময় যুক্ত ছিলাম। তো যারা ভিডিওটি দেখছেন আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। এতে কিন্তু প্রত্যেকেই ইট পাথরের শহর থেকেও বৃষ্টি উপভোগ করতে পারবে। পাশাপাশি ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন এবং কে কেমন আছেন আশা করবো সেটা কমেন্ট অপশন আপনারা জানিয়ে দিবেন। তো পরিশেষে সকলের দীর্ঘায়ু কামনা করছি। আপনারা যে যেখানেই থাকেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।